গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার গতকালকের থেকে এমন অবস্থা হয়েছিল, এখন আমি ক্যামেরা অন করে কথা বলছি, আমার ধরে প্রাণ এসছে। এখন দেড়টা বাজে, একটা একত্রিশ বাজে, আজ হলো মঙ্গলবার। কি হয়েছিল না হয়েছিল সবটাই তোমাদেরকে বলছি ডিটেলসে। রাত্রেবেলা অসম্ভব বাজেভাবে রাত্রেবেলাটা কাটলো আমার কালকে। কালকে ছোটো বোন এসেছিলো, তোমরা সবাই দেখেছো আমার গতকালকের ব্লগ ভিডিওতে ছোটো বোন এসেছিলো। ছোটো বোন এসেছে, ও বলছিল একটা চ্যানেল খুলবে, যেটা কিনা তোমরা অলরেডি জানতে পেরে গেছো। কিন্তু ওই সময়ে আমি শুধু একটা জাস্ট আভাস দিয়ে রেখেছিলাম তোমাদের যে আমার এক চ্যানেল নিয়ে একটা প্রবলেম হয়েছে, মনটা ভালো নেই। তখনও আমার বিশ্বাস ছিল যে আমি বিষয়টাকে ট্যাকেল করে নেব, সব কিছু ঠিকঠাক করে নেব। কারণ ইউটিউবটা এত বড় একটা স্কুল না, সেখানে সব রকম প্রশ্নের উত্তর আছে, বিশেষ করে ইউটিউব সংক্রান্ত সমস্যা, সমস্ত সমস্যার সমাধান রয়েছে। তো আমি ভাবছিলাম ঠিক আছে বোন চলে যাক, তারপরে গিয়ে আমি সব কিছু ঠিক করব। তো মুডটা প্রচণ্ড পরিমাণে অফ হয়ে যায়। তো বোন চলে যাওয়ার কথা বলছিল, তখন আমি বললাম কেন চলে যাবে, এই বললি তুই চ্যানেল খুলবি, বলছে তোর মুড অফ হয়ে গেল। তখন আমি বললাম ঠিক আছে চল, আমার মুড অফ হোক হয় হোক, আমি বড় তো, আমি কোনো সময় নিজের প্রচণ্ড পরিমাণে আউটবাস্ট না হলে পরে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি। তো এবার ওর চ্যানেল খুলে দিলাম, ওর চ্যানেল খুলে দিয়ে ওর সঙ্গে চারটে শর্টস ভিডিও পর্যন্ত বানালাম। চারটে না দুটো বানিয়েছি আমার চ্যানেলে, আমার ইনস্টাগ্রামের জন্য দুটো আর ওর ইউটিউব চ্যানেলের জন্য দুটো, টোটাল চারটে শর্টস ভিডিও বানিয়েছি। তারপরে ও বাড়ি গেল। বাড়ি যাওয়ার পরে আমি চেষ্টা করছি আধা ঘন্টা আধা ঘন্টা মতন চেষ্টা করলাম, তারপরে ভাত বসালাম, তারপরে বর আসলো, তখনও কিছু বলছি না। নিয়ে আসলো টিয়ে আসলো, কি যেন বলে ওই আলু ঠালু নিয়ে আসলো, তোমাদের সাথে শেয়ার করলাম আমি, ওইগুলো দেখালাম। দেখানোর পরে তারপরে খাওয়া দাওয়া সেরে খেতে খেতে বলছিলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে। তারপরে গিয়ে খাওয়া দাওয়া করে ওই সাড়ে বারোটা পৌনে একটা পর্যন্ত আমি ফোনের পিছনে ছিলাম, বারবার কাঁদছি, কান্না করছি, ফোনটা যে মানে চ্যানেলটা যে ঠিক করব সেটা পর্যন্ত পারছি না, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে বারবার, চশমা খুলে বারবার মুছছি, চোখ ঘোলা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না কিছু চোখের জলের ঠেলায়। তারপরে ভাবলাম যে না, আগামীকাল মঙ্গলবার, বরের তাড়াতাড়ি কাজে যেতে হবে, আমাকে এখন শুয়ে পড়তেই হবে, ঘুম হোক বা না হোক, ঘুম তো হবে না সেটা জানতাম, শুয়ে পড়তেই হবে। তো বর বলছে তুমি এখন শো, কালকে সকালবেলা দেখো। তো এবার আমি শুয়েছি ঠিকই, বর কিছুক্ষণ কপাল টপাল টিপে দিল, তারপরে ঘুমটা আসলো ঠিকই, কিন্তু সেই ঘুমের মধ্যে আমি সমস্ত রকম সেই ইউটিউব সংক্রান্ত সব দেখছি। এবার বলছি তোমাদের ঘটনাটা কি ঘটেছে।
আমার যে comedy shorts channel comedy shorts video দিই না, এসটি শর্টস চ্যানেলে, এসটি শর্টস এই চ্যানেলে যে আমি কমেডি ভিডিও দিই, তোমরা দেখো, হাসো, প্রশংসাও করো, সেই অ্যাকাউন্টটা ডিলিট করে ফেলেছিলাম আমি, সেই ইমেল আইডিটা ডিলিট করে ফেলেছিলাম। জিমেলে গিয়ে অন্য একটা অন্য একটা আইডি ডিলিট করতে গিয়ে আসলে ওই গানের একটা চ্যানেল খুলেছি, তোমাদেরকে বলিনি, একটা চ্যানেল খুলেছিলাম, মানে অ্যাকাউন্ট জিমেল দুধ বুঝতে পারছো তো, তুতলে যাচ্ছি, জিমেল আইডি খুলেছিলাম, ঠিক আছে, যে একটা গানের চ্যানেল খুলবো তাই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো তাই একটা ইমেল আইডি খুলেছিলাম। তো সেটা খুলতে গিয়ে দেখছিলাম যে আমি যেই নামটা দেবো চ্যানেলের, সেই নামটা সাপোর্ট করছে না, ঠিক আছে, সেই নামটা সাপোর্ট করছে না। তো যাই হোক, সেই নামটা সাপোর্ট না করাতে আমি অনেকবার চেষ্টা করেছি, তার জন্য দেখাচ্ছিল যে আপনি অনেকবার চেষ্টা করে ফেলেছেন, চব্বিশ ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে। এবার আমি যখন চ্যানেলটা খুলেছিলাম সেই দিন কর্তামশাই বাড়ি এখানে আসেনি, বাড়িতে গেছিলো। এবার সঠিক কোন দিন আমার মনে নেই, খুব সম্ভবত বৃহস্পতিবার হয়তো। তো এবার বৃহস্পতিবার না শুক্রবার আমার সঠিক মনে নেই। তো সেই সময় আমি রাত বারোটা পঁয়তাল্লিশে চ্যানেলটা খুলেছি, চ্যানেলটা খোলার চেষ্টা করছিলাম। এবার চব্বিশ ঘন্টা মানে পরের দিন রাত বারোটা পঁয়তাল্লিশ, খুব স্বাভাবিকভাবেই। এইবার তারপরে ভাবলাম কি ঠিক আছে চলো আজকের দিনটা ছেড়ে দিই, কালকে দেখবো ওখানে। এবার পরের দিন আরও একটা নতুন ইমেল আইডি খুলেছিলাম, ওই একই নাম দিয়ে, শুধুমাত্র ইউজার আইডিটা আলাদা এসেছিলো। তিনটে অপশান আসে না, আমি যেটা চুজ করবো সেটা, দুটো আসে অপশান ওরা দিয়ে দেয়, আর একটা আমি যদি নিজে থেকে তৈরি করে নিতে চাই সেটা। তো এরকম করেছি। এবার আগের দিনেরটা ডিলিট করতে গেছি, আগের দিনের জিমেলের আইডিটা ডিলিট ডিলিট করতে গেছি, যেটা কিনা আমাকে বলছিল যে চব্বিশ ঘন্টা ওয়েট করুন, তারপরে আবার নাম চুজ করবেন চ্যানেলে। সেই অ্যাকাউন্টটা ডিলিট করতে গিয়ে আমি কি করেছি, আমার যে এসটি শর্টস চ্যানেলের যে জিমেল আইডিটা সেটা ডিলিট করে দিয়েছি। এবার তখন তো সেটা আর বুঝতে পারিনি, এবার সেটা কবে বুঝ কখন বুঝতে পেরেছি, গতকালকে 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 না গত পরশু দিন, গত পরশু দিনও তো বোন এসছে, দুদিন পর পর এসছে। গত পরশু দিন আমি দেখলাম কি এ বাবা আমার চ্যানেল কোথায়, আমার চ্যানেল কোথায়। তখন আমার মনে পড়লো, ও তাহলে আমি এই অন্য আইডিটা ডিলিট করতে গিয়ে আমার এই চ্যানেলের আইডিটা ডিলিট করে দিয়েছি। সেটাকে আবার রিকভার করলাম, কিভাবে রিকভার করতে হয়, রিকভার কীভাবে করতে হয় দেখে নিয়ে রিকভার করলাম। এবার রিকভার করার পরে দিব্য চ্যানেলটা চলে আসলো। এবার কালকে দেখছি আবার সেই চ্যানেলটা নেই, অথচ ইমেল আইডিটা রয়েছে, ইমেল আইডিটা রয়েছে, চ্যানেলটা আর খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, ওখান থেকে আমি যে অ্যাক্সেস করবো চ্যানেলটা, সেটা অ্যাক্সেস করতে পারছি না, বাট চ্যানেলটার অস্তিত্ব কিন্তু রয়েছে, চ্যানেলটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এইবার দেখো, কোনো কিছু যদি তুমি প্রবলেমটাই না বুঝতে পারো, তুমি সলভ করবে কি করে? তো আমার অবস্থা এরকমই হয়ে গেছিলো, আমি তো প্রবলেমটাই বুঝতে পারছিলাম না যে চ্যানেলটা তো অ্যাক্টিভ রয়েছে, দেখাচ্ছে সব কিছু, ভিডিও টিডিও রয়েছে, এমন না যে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, এমন তো না। তাহলে না হয় একটা কিছু সলিউশন মানে প্রবলেম সলভের দিকে এগোনো যায়। তো দেখছি সেরকমও কিছু না।
এইবার যাই হোক, তারপরে ওই বোনের সঙ্গে অনেকক্ষণ ওই ভিডিও টিডিও করলাম, তারপরে বর আসলো, তারপরে ওই সাড়ে বারোটা পৌনে একটা পর্যন্ত দেখলাম হলো না, শুয়ে পড়লাম। পরের দিন মানে আজকের কথা বলছি, আজকে তাড়াতাড়ি উঠে, আগের দিন বরবটি আলু ভাজা করে রেখেছি, তোমাদেরকে দেখিয়েছি, আজকে পনিরটা রান্না করতে হবে, কোনো কিছু না এদিক ওদিক না তাকিয়ে আমি সোজা উঠে চলে গেলাম রান্নাঘরে, মানে বাসি কাজ মাছ সেরে নিয়ে তারপরে চলে গেলাম রান্নাঘরে। আমি বুঝতে পারছি বর আমার সঙ্গে কথা বলছে না, মানে কথা বলতে পারছে না, ও বুঝতে পারছে যে আমি কতখানি টেনশনে রয়েছি, কথা বললে যদি অন্য কোনো রিয়্যাক্ট করে ফেলি আমি, তার জন্য কথা বলছে না। আর ও বুঝতে পারছে যে আমি আমার কতটা পেইন হচ্ছে ভিতরে, কারণ এই ইউটিউবের জন্য আমার বিশাল বড় বড় স্যাক্রিফাইস করেছি আমি, অনেক বড় বড় কম্প্রোমাইজ করেছি আমার এই চ্যানেলের জন্য, ঠিক আছে, চ্যানেলগুলোর জন্য অনেক কম্প্রোমাইজ করেছি। এবার সেখান থেকে আমার একটা মনিটাইজওয়ালা চ্যানেল, প্রায় সাড়ে চার হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার প্লাস মনিটাইজওয়ালা চ্যানেল, এবার সেটা আমি খুঁজে পাচ্ছি না, সেটা আমি কিছুতেই ফেরত আনতে পারছি না, আমি কি করব? তো সেটা দেখে ও চুপচাপ রইলো, ওকে কাজে পাঠিয়ে দিলাম। কাজে পাঠিয়ে দেওয়ার পরে ওই বসলাম, খাওয়া দাওয়া নেই, বসলাম, বসে তারপরে সেই ঘন্টা দুয়েক চেষ্টা করার পরে কিছুই করতে পারলাম না। মাঝখানে একবার ফোন করেছিল, ধাতানি দিয়ে ফোনটা রেখে দিলাম। সাড়ে দশটা যখন বাজে তখন দেখলাম যে না এবার দেরি হয়ে যাচ্ছে, প্রথমে শেরুকে খাওয়ালাম, তারপরে আমি খেলাম, তারপরে আবার বসলাম, খেয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়ে কোনো রকমে তারপরে আবার এসে বসলাম। আবার এসে বসে এই একটা পাঁচ নাগাদ আমি তার মাঝখানে আবার ইউটিউব টিমের সঙ্গেও কথা বলেছি। তখন আমাকে বললো যে আমি চ্যানেল চ্যানেলের ইউআরএল ছিল, চ্যানেলের ইউআরএল প্রোভাইড করলাম, তখন বলছে আপনার অ্যাকাউন্ট তো অ্যাক্টিভ রয়েছে, এক্ষেত্রে আমরা কিছু করতে পারবো না, ঠিক আছে। এইবার বলো আমি কোথায় যাব? আমার তো বারবার মোচড় দিয়ে কান্না আসছে, মোচড় দিয়ে কান্না আসছে যে আমি এত সুন্দর কমেডি শর্টসগুলো ভিডিওগুলো করতাম, সাড়ে চার হাজার চ্যানেল হয়ে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল, আমার কি হলো আমার এটা একটা। তো তারপরে গিয়ে করতে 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 এবার দুটো দুটো ফোন থেকেই খোলা, এই শুধু এই ফোনটা দুটো ফোন থেকে না, ওই এসটি শর্টস আমার বরের চ্যানেল থেকেও খোলা, বরের ফোন থেকেও খোলা, সেটা তোমরা সবাই জানো। তো এবার ও বাড়িতে এসছে পরে ওর ফোনটাও দেখেছি, দেখছি সেম সেম জিনিস হয়ে রয়েছে, শুধু আইডিটা রয়েছে না, অ্যাকাউন্টের নাম রয়েছে, মানে চ্যানেলটার নাম রয়েছে না, লোগো রয়েছে যে প্রেস করব, অ্যাকাউন্টটা সুইচ করব, কিছুই করতে পারছি না। তারপরে এই একটা পাঁচে আমি গিয়ে ভাবছি কি দুটো চ্যানেল থেকে একবারে ইমেল আইডি উড়িয়ে দেবো, ঠিক আছে, একবার ইমেল আইডি উড়িয়ে দেবো। এবার আইফোনে ইমেল ইমেল আইডি উড়ে উড়াতে গিয়ে দেখছি একটা জায়গায় লেখা রয়েছে যে আমি ওই যে সেই দিন ভুলে আইডিটা ডিলিট করে দিয়েছি, রিকভারি তো করেছি, কিন্তু আমার ইউটিউবের ডাটা রিকভারি হয়নি। এবার আমি ভাবলাম কি এত চেষ্টা করলাম কিছুই হলো না, এটাতেও মনে হয় কিছু হবে না। তো ওখানটায় চাপ দিলাম, দেখলাম যে লেখা রয়েছে যে এই ডাটা রিকভার হতে কিছু ঘন্টাও লাগতে পারে, আবার দিনও লাগতে পারে, মানে একদিন দুদিনও লাগতে পারে, পেশেন্স রাখতে হবে। তো যাই হোক আমি ওখান থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে আবার এই ফোনে চেক করলাম, দেখলাম যে হ্যাঁ এখানটায় দেখাচ্ছে যে ডাটা এক্সপোর্ট হচ্ছে, ঠিক আছে। তো এবার তারপরে হঠাৎ করে কি হলো যাই দেখি তো, ওমা ফট করে দেখছি কি ওই ইমেল আইডির নিচে আমার এসটি শর্টস চ্যানেলটাও চলে এসছে, শুধুমাত্র লোগোটা নেই। তাড়াতাড়ি আমি ওখানটায় চাপ দিয়ে আমি দেখলাম হ্যাঁ চ্যানেলটা চলে এসছে। তাড়াতাড়ি প্রোফাইল পিকচার আপলোড করলাম, নতুবা পুরো দেখলে মনে হয় শ্রাদ্ধ বাড়ি শ্রাদ্ধ বাড়ি লাগছিল, কেমন আলু মালু মনে হচ্ছিল যেন কি মারা গেছে, আমার চ্যানেলটা মারা গেছে। তাড়াতাড়ি আমি প্রোফাইল পিকচার আপলোড করলাম, প্রোফাইল পিকচার আপলোড করে তাড়াতাড়ি একটা ভিডিও আপলোড করলাম, সব দিক ঠিক আছে কিনা আমার দেখতে হবে। ভিডিওটা আপলোড করে মানে আমি বোঝাতে পারবো না সেই অনুভূতি। ভিডিওটা আপলোড করে তারপরে লিঙ্কটা সাথে সাথে বরকে হোয়াটসঅ্যাপে পাঠালাম, ঠিক আছে। দেখলাম ও তো কাজের মাঝখানে থাকে, হোয়াটসঅ্যাপে কখন কি আসছে কখন কি দেখবে না দেখবে না পেরে আমি ফোন করলাম। অনেকক্ষণ পর ফোনটা রিসিভ করলো, রিসিভ করার পরে আমি বলছি তোমার হোয়াটসঅ্যাপটা চেক করো বলে ফোনটা কেটে দিয়েছি। মানে আমি কথা বলতে পারছি না, এত মানে শিভার করছিলাম আমি, সারা শরীর কাঁপছিল, যতক্ষণ হচ্ছিল না পারছিলাম না ততক্ষণ কষ্ট হচ্ছিল, চেষ্টা করে যাচ্ছি চেষ্টা করে যাচ্ছি, না দেখি কত দূর কি হয়, শেষ পর্যন্ত চেষ্টা করে যাবো আমি। তারপরে যখন হয়ে গেল তখন সারা গা হাত পা কাঁপছে, শরীর ছেড়ে দিচ্ছে, কথা বলতে পারছি না। তারপরে বর দেখেছে কি দেখেনি আমি জানি না, আবার ফোন করেছে, ডাইরেক্ট ভিডিও কল করেছে, বলছে পারছো তুমি পারছো? আমি বললাম হ্যাঁ এই তো করেছি। বলে আমার যে কি হচ্ছিল যে এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছে, এত কষ্ট করে সারাদিন ভিডিও করে চ্যানেলটা চলে গেল। আমি বললাম তাই তোমার কষ্ট হয়? বলে আমি বুঝতে দিই না, তার মানে কি আমার কষ্ট হয় না তোমার জন্য? তারপরে বলছে যাক এবার তুমি ধীরে সুস্থে ভালো মতন খাওয়া দাওয়া করো, ভালো মতন স্নান করো, আর দুপুরবেলা একটা টানা ঘুম দাও, তুমি কালকে রাত্রে ঘুমাওনি আমি বুঝতে পেরেছি। এই হচ্ছে বিষয়। আর এর জন্য আমি আজকে সকাল থেকে ক্যামেরা অন করা, ভিডিও করার কথা আমি ভাবতেই পারিনি। ছোট চ্যানেল তাতে কি হয়েছে, আমার সবকটা আমার নিজের বাচ্চার মতন, মানে বলে বোঝাতে পারবো না যে কি একটা ভুলের জন্য আজকে আমাকে এত মানে টেনশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে। সত্যি বলছি, এত টেনশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে আমার। তো এরকম আমার আমাকে বললো যে তুমি ডিলিট করার মাস্টার, তুমি কোনো কিছু ডিলিট করতে গেলে দশবার দেখো একটা জিনিস, দশবার দেখো যে তুমি কি ডিলিট করছো। আমি প্রচণ্ড পরিমাণে দর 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 করে ধরি আর ডিলিট করে দিই, এরকম করি আমি, আমার এই স্বভাবটা খুব খারাপ। তো এর জন্য আমি সকাল থেকে কোনো রকম কোনো ভিডিও অনই করিনি, ক্যামেরাই অন করিনি ভিডিও করার জন্য, শুধু ফোন ঘেটে ঘেটে এই সমস্ত করছিলাম। ওফ বাবা রে বাবা, সত্যি যদি চ্যানেলটা না ফেরাতে পারতাম হয়তো দুদিন ভিডিওই আমি করতে পারতাম না, তোমাদেরকে জানাতাম না, আবার হয়তো নতুন করে শুরু করতাম, কারণ আমি নিজেকে চিনি, আমি থেমে যাওয়ার মানুষ নই। আমি আবার হয়তো শুরু করতাম, কষ্ট হতো, দুঃখ হতো, কিন্তু আমি জানতাম যে আমি শুরু করতে পারবো। আর এটাও ভরসা ছিল যে তোমাদেরকে বললে তোমরা আমাকে পুনরায় সাপোর্ট করতে, হয়তো আরও বেশি, আরও চার গুণ বেশি খাটতে হতো, কিন্তু হতো। তো যাই হোক, এই ঘটনা ঘটেছে আমার সাথে সকালবেলা। তাতে কি আছে, পনিরের তরকারি করে দিয়ে, গরম ভাত করে দিয়ে বরকে খাইয়ে দাইয়ে একেবারে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি।
আর শেরু বাবাও খেয়েছে, শেরু বাবা ব্যালকনিতে গিয়ে ডাকছিল, গিয়ে নিয়ে আসলাম। এখন খাটের তলায় ঢুকে আবার ঘুমাচ্ছে। আর একটা চল্লিশ, একটা তেতাল্লিশ, পৌনে দুটো বাজে। এবার আমি যাব স্নান করতে, ঘরটা মুছবো। ভাবছিলাম তো না কিচ্ছু করতে পারবো, কোনো কাজ হাতের থেকে সরবে, কোনো রকমে ওই রান্নাবাটিটুকুই করেছি। ভাবছিলাম কোনো কাজই হাতের থেকে আর সরবে না। আর আজকে মঙ্গলবার, তাই বর বললো যে আজকে থেকে আবার মানে মঙ্গলবারও নিরামিষ খাবে, তাই গতকালকে বরবটি আলু ভাজা করে রেখেছি, আর আজকে পনিরের তরকারি করেছি। চলো তোমাদেরকে দেখাই পনিরের তরকারি। আমার সারা শরীর না ছেড়ে দিয়েছে, মানে কালকের থেকে এত প্রেশার নিয়ে ফেলেছি, এখন সব ঠিক হয়েছে। এখন খালি গিয়ে গিয়ে চেক করবো চ্যানেলটা আছে তো, চ্যানেলটা আছে তো, খালি গিয়ে গিয়ে চেক করব। তো খুব বাজে এক্সপিরিয়েন্স। আবার সাথে বলবো যে একটু শিক্ষারও প্রয়োজন আছে, কারণ এরকমভাবে হুটোপাটা করে ডিলিট করে দিলে পরে কত কিছু হয়ে যেতে পারে। বাবা, আমার মাথা পুরো পুরো হ্যাং হয়ে গেছে, পুরো হ্যাং। আর যেই ফোনটা দিয়ে কাজ করছিলাম সেই ফোনটা দিয়েই ভিডিও করছি, মানে ওয়ান প্লাসটা দিয়ে, আমি আইফোন দিয়ে ভিডিও করছি না। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। সব কিছু গুছিয়ে রেখে গেছি কিন্তু, এই যে রুমাল টুমাল ধুয়ে টুয়ে সব কিছু পরিষ্কার করে রেখে দিয়ে গেছি। তো এই যে হচ্ছে বরবটি আলু ভাজা, আমি সকালবেলা এই দিয়েই খেয়েছি, বরকে দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণে করেছিলাম। আর এই হচ্ছে পনিরের তরকারি, ঠিক আছে। এইবার ঘর বাড়িগুলো মুছবো, চলো। বাপরে বাপ, ওই যে আমার সোনা ছেলেটা ঘুমাচ্ছে। ছটা বাজে, মা এসছে আর বোন এসছে। ওই ফোন চালু করছে, ঠিক সেরকম বুঝতে পারছে। ওই যে মা আর বোন দুজনে এসছে, ও ভিডিও করছে। আমি এতক্ষণ শুয়েছিলাম, আমার পেটটা খুব ব্যথা করছে, তার জন্য শুয়েছিলাম। আর কালকে রাত্রে ওই চ্যানেলের জন্য ঘুম হয়নি তো, মাথাও খুব যন্ত্রণা করছে, তাই আমি চুপচাপ শুয়েছিলাম। অনেকক্ষণ হয়েছে এসছে, প্রায় আধা ঘন্টার উপরে না, হ্যাঁ আধা ঘন্টার উপরে হয়েছে এসছে।
হুম।
আমি ভিডিও করিনি, ও করেছে এসে, আমি করিনি। আমি ভাবলাম এইটা এখন করি, একটুখানি ওই হাসাহাসি করছিলাম, তাই উঠে বসলাম। আর একটা জানি কি বলবো, ও আজকেও কিছু নিয়ে আসছে আবার। আজকে আমি এখনো যাইনি, কি নিয়ে আসছে দেখতে, আমার পেট ব্যথা করছে তো আমি আর যাইনি দেখতে। কি নিয়ে আসছিস আজকে?
সিঙ্গারা চাটনি দিয়ে আর বোঁদে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওদেরটা তাও রেখে দেওয়া যাবে।
না না, রাখার জন্য আনি না, খাওয়ার জন্যই আনছি আমি, আমার খাওয়ার জন্যই আনছি ওইটা বোঁদেটা।
হুম, পাঁচ দশ টাকার বোধ দেয় আমাকে খাওয়ার জন্য। আমাকে একশোই দিয়ে দাও।
তারপর একশো টাকা, একশো টাকার নাগা একশো।
কে ফোন করছে?
ওই
হুম। তো বন্ধুরা, বোনরা চলে গেছে, আর আমি সন্ধেবেলায় উঠে সন্ধে পুজো দিয়ে নিয়েছি, আর তারপরে এসছি চা করতে। তো চা করার আগে আমি সবসময় রাতে যে ভাত করি সেই চাল ভিজাই। তো এই ড্রামে চাল ঢালার পরেও একটু চাল বাকি ছিল, তো এই যে ছোট্ট ড্রামটা, এই ছোট্ট মানে ইয়েটার মধ্যে, বোতলটার মধ্যে, বোতল না কৌটো বলবো, হ্যাঁ কৌটো, কৌটোর মধ্যে আমি রেখেছিলাম। তো বেশ সুবিধাই লাগছিল জানো, ঠাকুর ঘরে এসে চাল নিতে হচ্ছিল না। তো এই ড্রামের থেকে ওই কৌটোয় চাল ঢালতে গিয়ে চাল নিচে পড়েছিল। তো যাই হোক, এইভাবেই ঢেলে নিয়ে রান্নাঘরেই রাখছি, কারণ রান্নাঘরে রাখলে পরে কী হয় বলো তো, ওই সামনাসামনি চাল নিতে খুব সুবিধা হয়। এই যে দেখো, এই এইভাবে চাল নিয়ে তারপরে আমি এই ড্রামটা আটকে নিয়ে কৌটোর মুখটা আটকে দিয়ে ব্যাস ঢুকিয়ে রাখলাম নিচে, ওইখানটা আমার যেতে হচ্ছে না। তো এ কয়দিন এইভাবে ইউজ করে আমি কিন্তু বেশ মানে ইয়ে পেয়েছি, সুবিধা পেয়েছি, সুবিধা পেয়ে গেছি। মানুষ অভ্যাসের দাস না, তো সেই যত সুবিধা পাবে তত বেশি তার লাভ, এরকমটাই মনে হয়। তো আমি ভাবলাম ক্ষতি নেই, ওই ড্রামটা আমার ফাঁকাই থাকে, ছোট্ট ড্রামটা ফাঁকাই থাকে, তো ওটার মধ্যে আমি নিয়ে নিই। তো একবারে কি করলাম, একবারে চাল টাল ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম, তাতে করে আমার পরবর্তীতে কষ্টটা কম হবে, মানে কাজ যত এগিয়ে রাখা যায়। আর এই বাটিটার মধ্যে করে চাল ঢাললাম, তাই বাটিটাও মেজে ধুয়ে রেখে দিচ্ছি, ঠিক আছে। আর হ্যাঁ, আগের দিন একটুখানি প্রথম ভিডিও শুরুতে আর কি তোমার লিপসিংয়ে গন্ডগোল হচ্ছিলো, আমিও জানি, আমি দেখেছি এডিট করার সময় আমি দেখেছি, কিন্তু কি করবো বলো, ওইটা ঠিক করার কোনো উপায় ছিল না, ওর জন্য ওইভাবেই দিয়ে দিয়েছি। তো চালটা ভিজিয়ে রাখলাম, আর ফ্রিজ থেকে খাবারগুলোও নামিয়ে রেখেছি। আর এখন কিন্তু চা বসিয়ে দিচ্ছি আদা দিয়ে ঘষে। আদা ছাড়া চা আমার ভালোই লাগে না। বোনরা দুজন এসেছিলো যেদিন, ওরা বলেছিল দুধ চা খাবে, তো আমি ওদের সঙ্গে খেয়েছিলাম, কিন্তু আজকে কিন্তু আর খাচ্ছি না। আসলে চায়ে এই আদার সাথে এলাচ দিয়ে দুধ চা আমিও লোকটা ছাড়তে পারিনি, তো সেই কারণে দুই বোনের সঙ্গে দুদিন আমি কিন্তু খেয়েছি, ঠিক আছে। তো এই যে চা বসিয়ে দিচ্ছি, আর এখন ফ্রিজ থেকে বের করতে যাচ্ছি হচ্ছে সেই যে টোস্টের প্রাণ টোস্ট নিয়ে এসেছিলো সেই টোস্ট বিস্কুট। তো বেশ ভাঙা ভাঙা সব বিস্কুটগুলো ছিল, তো সেগুলোই ঢেলে নিয়েছি আমি। আর এই যে এখন আমি বিছানায় নিয়ে যাব চা, আমি বিছানায় বসে বসে চা খাবো, মজাটাই কিন্তু আলাদা। তো চলো বসে পড়ি। আর শেরু বাবাকেও ডাক দেবো, শেরু বাবা ঘরেই শুয়েছিল।
তো নিয়ে বসলাম চা, মেরি বিস্কুট আর এই একটা টোস্ট বিস্কুট আস্ত ছিল, আর সব গুঁড়ো গুঁড়ো ভাঙা ভাঙা। তো আজকে আর মুড়ি নিলাম না, পেটটা ভার হয়ে রয়েছে তার জন্য। চলো খেয়ে নি।
তো বন্ধুরা, ওই যে কর্তামশাই চলে আসছে, আসলেই হয়েছে না, বুকের উপরে পুরো লাফ দিয়ে উঠবে।
আর ধুয়েছি।
নাও যাও যাও, ড্রেসটা চেঞ্জ করো। ও ড্রেস চেঞ্জ করো বাকি। তো দেখো বন্ধুরা, এই টিফিন বাটি, তারপরে তেলের ব্যারেল, ওই যে সব বাক্স টাক্স নিয়ে যাচ্ছে, কালকে সব নিয়ে আসবে। আর এখানে ওর জরুরি কিছু জিনিসপত্র, চিরুনি চিরুনি এগুলো সব পরিষ্কার করবে, কাচবে, মানে জামা কাপড় কাচবে, তাই এগুলো প্যাকেট করে নিল।
ও এখন বাড়ি যাবে, কিছুক্ষণ পর বেরোবে, বাড়ি যাবে, আবার কালকে আসবে সমস্ত কাজ সেরে। কালকে কখন আসবে তার ঠিক নেই, কালকে ওর অনেক কাজ, সব কাজ সেরে কখন আসতে পারবে তার ঠিক নেই। দুপুরবেলা চাল ভেজানোর আগে তোমার ফোন করব, যদি সম্ভব হয় বলবা যে হ্যাঁ এখানে এসে খাবো, আর নতুবা বাড়ি খেয়ে আর কি, বুঝতে পারছো?
বিকাল ছাড়াও
বিকাল ছাড়া হবে না। হুম, বুঝতে পারছি আমি।
ওটা ধুয়ে তো সেই ওই গামছার সেই রং।
কোনটা? ও গামছাটা থেকে এখনো রং ওঠে নাকি?
না না, ওটা খাচ্ছি না এখন, আর রং উঠবে না, ওটা কালকে কালকে ধুয়ে দিয়ে যাবে।
এই গামছাটা নিয়ে যাবা? এটা জন্মের বাইরে বাইরে খাইছ।
হ্যাঁ, কেন খাচ্ছ?
হ্যাঁ,
এখানে খাচ্ছ?
হালকা গামছা ভার হয়ে গেছে, শুধু আমি ব্যবহার করতেছি না তো।
হোক, তুমি তুমি কাজ করো। চলো,
এই বাবারে, ওরে বাবারে।
দাঁড়াও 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 দাঁড়াও।
তো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা পঁয়ত্রিশ, ভিডিওটা এন্ড করতে এলাম। গতকালকে ভিডিও এন্ড করতে পারিনি, তার কারণ সকালের ভিডিওতে মানে এই এই ভিডিওর ফার্স্ট পার্টে তোমরা দেখে নিয়েছো আর কি, সকালে আমি বলে দিয়েছি। তো আজকে এই ভিডিওটা এখন এন্ড করতে এলাম। রাত বাজে এখন এগারোটা পঁয়ত্রিশ, আর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। ওদিকে বর বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে আমাকে ফোনও করেছিল, তো বললাম যে এখন আমি ভিডিওটা এডিট করব, তুমি ঘুমিয়ে পড়ো। বলছে তুমি বেশি রাত করো না। বললাম না, বেশি রাত করার প্রশ্নই নেই, কারণ মাথার দুপাশ যেইভাবে যন্ত্রণা করছে তাতে করে বেশি লেট করার জায়গা নেই আমার। তো হয়ে গেল। ভিডিও করব, কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য একটা ভিডিও করব ভেবেছিলাম, বাট হলো না, ব্রেনে প্রেশার পড়ে যাচ্ছে। আর ব্রেনে যখন প্রেশার পড়ে না, মানে কথা ঠিক মতন উপস্থাপন করতে পারি না, অসুবিধা হয়। হুম, ব্লগ ভিডিওতে কি হয় বলো তো, শরীর খারাপ থাকলে সেটা শরীর খারাপ হয়েছে সেটা তোমাদেরকে বলা যায়, কন্ট্রোভার্সি চ্যানেলে সেটা বলা যায় না, সেটা করা যায় না, সেটার প্রকোপটা, শরীর খারাপের প্রকোপটা পড়তেই দেওয়া যায় না। তো যাই হোক, তোমরা দুজন দেখলাম কমেন্ট করেছো, এটাকে আমি নেগেটিভ কমেন্ট হিসেবে একদমই নেব না। বলেছো যে তুমি ক্যামেরার সামনে এসে কথা বলার থেকে তুমি কাজ দেখাও, তুমি সারাদিনে যা যা কাজ করছো সেটাকে দেখাও, আর দরকার পড়লে ভয়েস ওভার দিয়ে দাও, ওইভাবে ব্লগিং করো। চেষ্টা করব কালকের থেকে ওরকমভাবেই করার। তবে হ্যাঁ, সামনে থেকে কথা বলতে খুব ভালোবাসি আমি, বিশ্বাস করো, আমার মনে হয় কি তোমরা আমার সামনে দাঁড়িয়ে আছো, আমি তোমাদের সাথে কথা বলছি। কারণ আমি সবার প্রথমে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারপর সেখান থেকে হচ্ছি আমি ব্লগার। তো সেই অভ্যাসটা কোথায় যাবে বলো? মনে হয় যেন তোমাদের সাথে কথা বলছি, তোমরা সামনে দাঁড়িয়ে আছো এরকমটা। তো যাই হোক, ওটা তোমরা আমার ভালোর জন্যই বলেছো। ব্লগারদের ওটাই বিশেষত্ব, সামনে এসে কথা খুব কম বলে, খুব জরুরি প্রয়োজন ছাড়া।
তারা কাজটাই শো করে, ঠিক আছে? আর আমি কাজটা করে নিয়ে তারপরে তোমাদেরকে বলি এই তো এটা করলাম ওটা করলাম। সত্যিই তো আমি কেন দেখাবো না তোমাদেরকে? রান্নাঘরটা খুব ছোট, মানে বাসনপত্র রেখে আমি স্ট্যান্ডটা রাখার জায়গা পাই না, তবুও চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দিন শেষে গতকালকে যে স্ট্রেস নিয়ে আমি ঘুমিয়েছিলাম, আজকে সেই স্ট্রেসটা নেই। চ্যানেলটা আমি উদ্ধার করতে পেরেছি, এটা হচ্ছে বিশাল বড় একটা বিষয়। বর খুব চিন্তা করছিল সকালবেলা, এই রাত্রেবেলা এসে আমাকে বলছে যে আমি ভগবানের কাছে প্রার্থনা করছিলাম যাতে করে তোমার চ্যানেলটা আবার ফিরে আসে। হ্যাঁ, হুম, এইসব চ্যানেলের জন্য মানে ইউটিউবের জন্য আমার কম্প্রোমাইজের শেষ নেই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক বাটন প্রেস করে দিও, হুম, নোটিফিকেশান অল করে দিও। আর একটা কথা বলি, ওই কমেন্ট করার পরে বা লাইক দেওয়ার পরে হাইপ অপশান আসে, ওটা কিন্তু পয়েন্টস দেওয়া, ওই পয়েন্টসগুলো দিলে পরে কিন্তু তোমাদের কোনো লস হবে না, আমার লাভ হবে, ঠিক আছে? তো হাইপে যে পয়েন্টসগুলো আসে, শো করে, সেই পয়েন্টসগুলো তোমরা প্লিজ দিও, ঠিক আছে? ওতে করে তোমাদের কোনো রকম কোনো ক্ষতি হবে না। হুম, চলো।